এরে আয়েশা, ও আয়েশা, একটা মৃত্যু হলো কষ্টের, আরেকটা মৃত্যু হলো বড় আনন্দের রে আয়েশা। একটা মৃত্যু হলে মানুষ সমালোচনা করে, সুদখোর মারা গেছে, ঘুষখোর মারা গেছে রে, জিনাখোর মারা গেছে, বাবাখোর মারা গেছে, বলে কিনা? আওয়াজ দিল, বলে কিনা, বলে কিনা? আর যদি ভালো মানুষ মারা যায়, কয় হায় রে, এমন একটা ভালো মানুষ মারা গেল গো। এই দুনিয়ায় ভালো এবং মন্দ দুই জাত আছে না নাই? এ মুসলমান, আজকে থেকে আমরা ওয়াদা করব আর আমরা কোনোদিন সুদ খাবো না। কারা কারা রাজি আছেন ডান হাত তুলে আল্লাহরে দেখাই।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা মুফতি মোহাম্মদ ইসলাম রাজাপুরী সাহেব।
ইয়া গাউসুল। এই কারণে মৃত্যু তোমাকে ছাড়বে না, মৃত্যু তোমাকে ছাড়বে না। যে জায়গায় পলায়ন করো না গো, যে জায়গায় যাও না কেন, মৃত্যু তোমাকে ছাড়বে না, মৃত্যু তোমাকে ধরবে। আমরা দেখেছি কিতাবের ভিতরে আমরা পড়েছিলাম রে, সাদ্দাতের জীবনী থেকে আমরা পাইলাম, সাদ্দাতের মা গো, সাদ্দাতের মা ওই সাগরের উপরে দিয়ে যখন হাবুডুবু খায়, মৃত্যুর জন্য পাঞ্জা লড়ে, মৃত্যু একদিকে চলে এসেছে, আজরাইল দাঁড়ায় গেলেন। একদিকে মৃত্যুর যন্ত্রণা, আর একদিকে হলো সন্তান প্রসবের ব্যথা যন্ত্রণা, দুইটা যন্ত্রণা। পানি একবার ঢেউ মারে উপরে, আবার ঢেউ মারে নিচে, পানি একবার ঢেউ উপরে নেয়, আবার জমিনে, আবার পানির নিচে তারে লইয়া যায় রে। সাদ্দাতের মা, ও আমার মনোহরপুরের গ্রামের আম্মা জানের আরে, আল্লাহ কেন বানাইলো? যত কিছু করো না কেন মৃত্যু তোমাকে ধরবে, মৃত্যু থেকে তুমি বাঁচতে পারবে না। কার জন্য দুনিয়া করো, কার জন্য অট্টালিকা করো, কার জন্য বাড়ি করো, কার জন্য গাড়ি করো গো, কিছু তোমার কাজে আসবে না। তোমার কাজে আসবে তোমার নেক আমল আর ঈমান। ডেকে বলে রে আল্লাহ, ও আল্লাহ, আজরাইলকে পাঠাইলেন, হ্যাঁ আজরাইল তুমি যাও সাদ্দাতের মায়ের জানটা কবজ করো। ওই দিন আল্লাহর কাছে আজরাইল আরাধনা করলেন, আল্লাহ সাদ্দাতের মায়ের জানটা কবজ করব। সাদ্দাত তো জমিন থেকে তো সাদ্দাত তো জমিনে ভূমিষ্ঠ হয়েছে গো আল্লাহ, সাদ্দাতের বাঁচাইবে। আল্লাহ বলে জিব্রাইল, ও জিব্রাইল রে, হ্যাঁ জিব্রাইল, সাদ্দাতের মারে, সাদ্দাতের তুই পাটের উপরে শোয়া দে রে। আর পানির বলল, পানি আমার সাদ্দাতের বক্ষণ করে ওনারে সাদ্দাতের ঢেউ দিয়া দিয়া তুমি পাহাড়ের কাছে নিয়ে যাও রে, পাহাড়ের কাছে নিয়ে যাও, সেইখানে তুমি নেওয়ার দায়িত্বটা তোমাকে দিয়ে দিলাম রে। ওই সময় সাদ্দাতের মার পশুর বেশম বেদনা, পশুর বেদনা, সাদ্দাতের মা মৃত্যুর যন্ত্রণা পৃথিবী থেকে চলে গেলেন। সাদ্দাতের এত আদর করে বানাইলেন, এত মায়া করে আমার আল্লাহ তাআলা বানাইলেন। বাঘিনীর এই বাঘিনী চলে আসলো, মাওলার কুদরতে বাঘিনী সাদ্দাতের দুধ পান করাইলেন, পিঠের উপরে বসে বসে ওই বনের জঙ্গলে চতুর্পাশ দিয়ে ঘুরে রে, চতুর্পাশ দিয়ে ঘুরে রে। সাদ্দাতে আস্তে আস্তে করে বড় হওয়া শুরু করে দিয়েছেন। ওই রাজের বাদশার কোনো সন্তান নাই, সন্তান নাই, তার কোনো সন্তান নাই রে। পাখি শিকারের জন্য চলে গেলেন, বাঘিনীর উপরে, বাঘের উপরে দেখলেন একটা ছেলে বসে রইল, তার নাম সাদ্দাদ। তাকে নিয়ে আসলো, তিনি সেখান থেকে নিয়ে আসলেন। দেখেন যার মা নাই, যার বাবা নাই, মা নাই, তারে আল্লাহ আমার কেমনে বাদশার ঘরে পৌঁছায়। আমার আল্লাহ রব্বুল আলামিন তারে সেখান থেকে ওই বাদশা তারে বড় করা শুরু করলেন। শুরু করতে করতে রে একদিন লোকমান হাকিম তিনি পাহাড়ের চূড়ায় দিয়ে যায়। বয়ান শরীফের ভিতরে দেখা যায় যেই মাত্র পাহাড়ের চূড়ায় দিয়ে যাচ্ছে, ডেকে বলে, সাদ্দাদ, আয় আয় আমার কাছে আয় রে সাদ্দাদ, আরে সাদ্দাদ, আরে সাদ্দাদ, সাদ্দাদ রে, এই পাতা কোন পাতা কোন কাজে লাগে, কোন পাতার কোন ওষুধটা, কোন রোগের কোন ওষুধটা তিনি বলতে পারতেন। তিনি কয়, সাদ্দাদ, এই যদি তুমি পাতার রসগুলো চোখে দাও তাহলে তুমি দেখতে পারবারে, তুমি যদি পাতার রসগুলো চোখে দাও তুমি পাহাড়ের চূড়ার ভিতরে কি রয়েছে সবকিছু তুমি দেখতে পারবা। তোমার চোখের জ্যোতির স্পেশাল আল্লাহ বাড়ায় দেবে, পাওয়ার বাড়ায় দেবে রে। যেই মাত্র চোখের উপরে তিনি রসটা লাগায় দিলেন, চিৎকার মেরে জমিনে পড়ে গেলেন। ও তিনি যখন জমিনে পড়লেন, জমিনে পড়ে পড়ে তিনি গড়ে কান্না অস্থির হয়ে গেলেন, অজ্ঞান হয়ে গেলেন। লোকমান হাকিম মনে করলেন বাদশার ছেলে মনে হয় মারা গেল, তিনি সরে গেলেন। কিছুক্ষণ পরে সাদ্দাদ জমিন থেকে উঠিয়া পাহাড়ের দিকে নজর কইরা দেখে কত মুদ্রা দেখা যায়, স্বর্ণ দেখা যায়। তিনি পাহাড়টা খাদায়া খাদায়া স্বর্ণগুলো বের করলেন। যদি মানুষের বকরির যদি দুইটা বাচ্চা হয়, সাদ্দাতের বকরির চারটা বাচ্চা হয়। মানুষের গাভীর যদি একটা বাচ্চা হয়, সাদ্দাতের গাভীর দুইটা বাচ্চা হয়। মানুষের যদি উটের একটা বাচ্চা হয়, সাদ্দাতের উটের দুইটা বাচ্চা হয়। আওয়াজ দিয়ে বলা যাবে না আল্লাহু আকবার? আর একটু জবান ছেড়ে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ?
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া
মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
বলতে হবে,
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
আমার শাফায়াতের কান্ডারি,
শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম
সফির বাবা, নবীজি আমার কাবার কাবা।
নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
পারবেন আব্বা? এই কথা বলে একটু বলতে পারবেন? সবাই জবান আল্লাহ যাদেরকে দিয়েছে তারা বলেন, বলতে পারবেন? একটু মহব্বতে বলেন না। আল্লাহর পাক নূরে দয়ার যিনি, গায়েবের খবর যার মুখে শুনি।
আল্লাহর পাক নূরে দয়ার যিনি, গায়েবের খবর যার মুখে শুনি।
ওরে দুসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী
গোলাপেরই ফুল, কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল।
নয় সে পুতুল, নয় সে গোলাপ,
নূর আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
মহব্বতে বলা যাবে না মারহাবা? মারহাবা। আরো একটু, আরেকটু মহব্বতে বলা যাবে মারহাবা? মারহাবা। ডেকে বললেন, সাদ্দাদ, এই সাদ্দাদ, সাদ্দাদ রে, যেই মুহূর্ত তাকায়া দেখলেন গো, সাদ্দাদ তাকায়া দেখেন রে, এত সুন্দর দেখা যায়, যেইটা সাদ্দাদ এক ধরে আল্লাহ দুই বানায়া দেয়, এত করে বানাইলেন, এত করে তাকে এত সম্পদের মালিক আল্লাহ তারে বানায়া দিলেন। যেই জায়গায় তার বাবা নাই, যেই জায়গায় তার মা নাই, আল্লাহ তারে মাও দিলেন, বাবাও দিলেন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আরে জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এই সাদ্দাদ, সাদ্দাদ শেষ পর্যন্ত টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই, কিছুর অভাব নাই। এবার সাদ্দাদ কি করলেন? রাজ্যের মানুষগুলোকে টাকা দেওয়া শুরু করলেন, অর্থ দেওয়া শুরু করলেন। কোনো কিছু অভাব যখন শুরু হয়ে দিয়েছে, সাদ্দাদ দেওয়া শুরু করে দিয়েছে। যেই মুহূর্ত দেওয়া শুরু করলেন, দিতে দিতে শেষ পর্যন্ত সাদ্দাদ এবার এত সম্পদের মালিক হয়ে গেলেন। সাদ্দাদ শেষ পর্যন্ত তিনি কি করলেন? নিজেকে খোদা দাবি করেছেন। আওয়াজ দিয়ে জবান ছেড়ে বলা যাবে না নাউজুবিল্লাহ। আওয়াজ, আওয়াজ, আরেকটু, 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 নাউজুবিল্লাহ, জোরে, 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 জোরে। এই সাদ্দাদ, এত কিছু আল্লাহ তোমারে দিল গো, শেষ পর্যন্ত তুমি নামাজ আদায় ছেড়ে দিলা, শেষ পর্যন্ত খোদারে ডাকা ছেড়ে দিলা, নিজেকে নিজে খোদা দাবি করা শুরু করলা। আল্লাহর মনে কষ্ট পায়নি? আল্লাহ ডাক দিয়ে কয়, হুদ, ও নবী হুদ, তুমি যাও সাদ্দাদের কাছে, তুমি যাও সাদ্দাদের কাছে যাইয়া তুমি আমার কথা বলো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লা শারীকা, যার কোনো শরীক নয়, আল্লাহর কথাটা বলে দাও, আমি আল্লাহর কথাটা জানাইয়া দাও, আমি আল্লাহর কথাটা জানাইয়া দেয়। হুদ সাদ্দাদের বাড়ি গেলেন, ডাক দিলেন, কই সাদ্দাদ কই, আপনি বাদশা এদিকে আসেন গো। এ বাদশা, আল্লাহ তাআলা আপনার কাছে পাঠাইলো, এক আল্লাহকে ভয় করেন, এক আল্লাহকে ভয় করেন, এক আল্লাহকে ভয় করেন, এক আল্লাহকে ভয় করেন। কয় আল্লাহ বলতে তো কেউ নাই, আমি নিজেই তো খোদা। আরেকটু, আরেকটু, আরেকটু। আমি নিজেই তো খোদা, আমি নিজেই তো মানুষকে খাওয়াই, আমি নিজে তো পড়াই, আমি নিজে তো মানুষদেরকে অর্থ দেই, আমি নিজে তো মানুষদেরকে সম্পদ দেই। তোমার আল্লাহ কি দিবে? মানুষকে খাওয়াইবে, তারে আমি খাওয়াই। আমি তোমার আল্লাহ মানুষকে লয়ে যাই, আমি ডাকি তাকে আবার মেরে ফেলে। না, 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 আল্লাহ বলতে কেউ নাই, আমি নিজেই তো খোদা। আওয়াজ দিয়ে, ও মনোহরপুরের আব্বা জানারা, জবান ছেড়ে বলা যাবে না নাউজুবিল্লাহ। যেই মাত্র সাদ্দাদ এখন আবার হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহরে কয়, আল্লাহ, গেলাম সাদ্দাদের কাছে গেলাম, সাদ্দাদ পাত্তা দিল না। আমার আল্লাহ কয়, আবার যাও। আবার গেলেন সাদ্দাদের কাছে, সাদ্দাদ পাত্তা দেয় না। তৃতীয়বার আমার আল্লাহ ডাক দিয়ে কয়, সাদ্দাদের কাছে যাও। এইবার সাদ্দাদ হুদ নবীকে মারার হুমকি দিলেন রে। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাদ্দাদ মারার হুমকি দিলেন। আমার আল্লাহ ডেকে বলে, রে হুদ রে, চিন্তা করো না, তুমি আবার যাইয়া বলো, আল্লাহকে ভয় করার কথা বলো, মৃত্যুর কথা স্মরণের কথা তুমি বলো। যেই মাত্র কয়, সাদ্দাদ রে, তুমি কি মরবা না? আল্লাহর কাছে কি জবাব দিবা গো? যেই আল্লাহ তোমারে এত মায়া করে বানাইছে, আল্লাহরে কি জিগাইবা? আওয়াজ দিয়ে বলা যাবে না আল্লাহু আকবার। এই সাদ্দাদ, আল্লাহর কাছে কি জবাব দিবা? আল্লাহর কাছে কি জবাব তুমি দিবা গো? আমার আল্লাহ যেদিন তোমাকে মৃত্যু দিবে। এইবার সাদ্দাদ ডেকে বলে, হ্যাঁ, আমি বুঝতে পারলাম যে আল্লাহ যে মৃত্যু দিবে এটা আমি বিশ্বাস করে। শুনে রাখো রে ওহুদ নবী, শুনে রাখো, তুমি শুনে রাখো, আমি যদি কালিমা পড়ে তোমার আল্লাহ আমারে কি দিবে? কয় আমার আল্লাহ তোমার জান্নাত দিবে গো। কয় আর কি দিবে? কয় জান্নাত দিবে, জান্নাত দিবে। কয় জান্নাতে কি আছে? জান্নাতের ভিতরে হুর আছে। হুরগুলো কেমন? কত সুন্দর সুন্দর হুর। কয়টা দিবে? একজনের জন্য 70টা দিবে। আর জান্নাতে গেলে কি দিবে? কয় জান্নাতে গেলে সেখানে দুধের নহর দেওয়া হবে, মধুর নহর দেওয়া হবে, শরাব সেখানে খাওয়ানো হবে। কত সুন্দর ফল ফলাদি, কত কিছু জান্নাতে রয়েছে, যেখানে এত আরাম আর আরাম, ওই জায়গায় বড় আরাম, ওই জায়গায় আমরা যাইতে চাই না। এই আওয়াজ দেন, কারা কারা চান ডান হাত তুলে মাওলাকে দেখাই।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মহাপবিত্র ঈদ মিলাদুন নবীর মাহফিল।
প্রেমের ডরি বান্দরে মন মদিনার সনে, প্রেমের ডরি বান্দরে
মন মদিনার
ওরে নূর নবী বানাইছে আল্লাহ
প্রেমের কারণে,
নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডরি
বান্দরে মনে মদিনার সনে।
বাবারা একটু বলতে পারবেন? আওয়াজ দিয়ে বলতে পারবেন? ওরে প্রেমের ডরি
বান্ধরে মনে মদিনার সনে,
নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের
ডরি বান্ধরে মনে মদিনার সনে।
বানাইলেন কত ওরে ভালো লাগে না তার প্রেম প্রীতি, ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, নূর নবী
বানাইল আল্লাহ প্রেমের কারণে,
প্রেমের ডোরি
বান্ধরে মনে মদিনার সনে।
সবার জবান থেকে বলতে হবে, প্রেমের ডোরি
বান্ধরে মনে মদিনার সনে।
ওই মদিনায় আমরা যাইতে চাই কি চাই না? মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। রাসূল বললেন, কেউ যদি মদিনা শরীফ এসে আমি হাবিবের রওজা শরীফ জিয়ারত করে, কেউ যদি আমি হাবিবের রওজা শরীফ জিয়ারত করে রে, আমি হাবিবকে সালাম দেয় রে, হাসরের ময়দানে তারে সুপারিশ করে জান্নাতে নেওয়াটা আমি রসুলের প্রতি ওয়াজিব হয়ে যায়।
দিকে বলে রে হুদ নবী গো, আমি আপনার কাছে জানতে চাই গো, আমার কথা শুনে যান, আমার তিনটি কথা আছে, আপনি যদি রাখতে পারেন, আপনার আল্লাহ যদি রাখতে পারে। এক নম্বর কথা, আল্লাহ আপনার আল্লাহকে বলবেন আমাকে যেন ঘুমন্ত অবস্থায় মৃত্যু না দেয়। দুই নম্বর অপশন, দুই নম্বর কথাটা হলো আমাকে যেন আল্লাহ তাআলা দাঁড়ানো অবস্থায় মৃত্যু না দেয়। তিন নম্বর কথাটা, আমাকে আল্লাহ যেন বসা অবস্থায় মৃত্যু না দেয়। কত বড় বেকুব, কত বড় বাটপার। এই সাদ্দাদ যেই মুহূর্ত প্রশ্নগুলো দিল, হুদ আলাইহিস সালাম আল্লাহরে বলে, আল্লাহ আমি সাদ্দাতের কাছে দিন প্রচারের জন্য গেলাম, সাদ্দাত আমারে কয় আল্লাহ আপনি যেন হাঁটা দাঁড়ানো, আল্লাহ আপনি যেন দাঁড়ানো অবস্থায় মৃত্যু না দেন, ঘুমন্ত অবস্থায় মৃত্যু না দেন, বসা অবস্থায় মৃত্যু না দেন। আমার আল্লাহ কই হুদ রে, ও হুদ, আমি আল্লাহ তাআলা তার কথাটা মানলাম। তারে যাইয়া কইবা গো তোমার কথা আল্লাহ মানছে গো। হুদ নবী যাই কই সাদ্দাত, আমার আল্লাহ কইছে রে তোমাকে দাঁড়ানো অবস্থায় মৃত্যু দিবে না, ঘুমন্ত অবস্থায় মৃত্যু দেবে না, বসা অবস্থায় মৃত্যু দেবে না। সাদ্দাত কয়ে বুঝা গেলাম রে, তোমার আল্লাহ কখনো মিথ্যা কথা বলে না, তার মানে আমার আর মৃত্যু হবে না। ওই আওয়াজ দিয়ে বলা যাবে না, নাউজুবিল্লাহ। আরে আওয়াজ আওয়াজ জোরে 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 জোরে। আমি জানলাম তোমার আল্লাহ মিথ্যা বলে না, আমার মৃত্যু হবে না, আমি কিন্তু কালিমা পড়ব না। আল্লাহ কই হুদ রে, ও হুদ নবী বন্ধু শুনে রাখো, আসলে সে যে কালিমা পড়বে না আমি আল্লাহ সেটা আগের থেকে জানি। আমার আল্লাহর ধরাটা বড় শক্ত, আমার আল্লাহর ধরাটা বড় শক্ত, আমার আল্লাহর আইনটা বড় শক্ত রে হুদ। যেই মুহূর্ত সাতটা ডাক দিয়া কয় গো আমার আর মৃত্যু হবে না, আমার আর মৃত্যু হবে না, আমি চির অমর, আমি চির অমর, আমার আর মৃত্যু নাই গো। হুদের আল্লাহ তো বলছে আমার মৃত্যু হবে না, এই তিন অবস্থায় ছাড়া আমার আর কিভাবে এই মৃত্যু হবে? সাদ্দাদ বললেন, ও রাজ্যের মানুষগুলো তোমরা শুনে রাখো, বিশাল বড় করে তোমরা একটা জান্নাত বানাও। হুদের আল্লাহ জানি জান্নাত দিছে, তোমাদেরকে আমি খাবার দেই, পড়ার তোমাদেরকে খাবার দেই, পড়া দেই, বাসস্থান দেই, সব দেই, বস্ত্র দেই, সব দেই। এরপরে হুদের আল্লাহ নাকি জান্নাত দিবে গো। আমি একটা জান্নাত বানাইবো, ওই জান্নাতের ভিতরে রাজ্যের সুন্দর সুন্দর নারীদেরকে রাখবা, একদিকে দুধের নহর রাখবা, একদিকে মধুর নহর রাখবা, একদিকে রে খাবার তোমরা রাখবা গো।
একদিকে তোমরা শরাবের নহর রাখবা, ফল ফলাদি রাখবা, কিছুর অভাব নাই, সুন্দর করে বানান। কয়েকদিন পর পর মিস্ত্রিরা আইসা কয়, বাদশা আপনি কি যাবেন না, দেখবেন না? কয় না না, একবারে দেখবো, বারবার দেখবো না, একবারে যাবো রে। যেই মুহূর্ত তার জান্নাত বাগান বানানটা শেষ করলো, এইবারে ডেকে বললেন, ও সাদ্দাদ, আপনি কি জান্নাতে যাবেন না? জান্নাতটা বানান শেষ হয়ে গেল। সাদ্দাদ কয়, ঢোল বাদ্য বাজায়া দে, এই সমস্ত শহরের ভিতরে তোমরা খবরটা জানায়া দাও, আগামীকাল আমি আমার জান্নাতটা দেখতে যাব। যেই মুহূর্তে জান্নাতটা যাওয়ার জন্য ইচ্ছা করলো, জান্নাতটা যাওয়ার জন্য তিনি ইচ্ছা পোষণ করলো, সুন্দর করে নারী বাড়ি যা আছে সবকিছু রেডি করলেন। এখন যেই মুহূর্ত যাবে, যাওয়ার সময় রে, যেই মুহূর্ত তিনি ওই তার জান্নাতে কদম দিবে গো, আল্লাহর দরাটা কেমন দেখেন, একটা পা তার ঘোড়ার উপরে, আর একটা পা জমিনের ভিতরে এখন লাগায় না। এই আমার দিকে তাকান, তাকান, কেন রয়েছে? কইছে আল্লাহ, আমাকে হাঁটা দাঁড়ানো অবস্থায় মৃত্যু দিয়েন না, ঘুমন্ত অবস্থায় দিয়েন না গো, বসা অবস্থায় আমাকে দিয়েন না। যেই মুহূর্তে একটা পা ঘোড়ার উপরে, আরেকটা পা তারা যেমন তার জান্নাতে কদম দিবে কাটতানো অবস্থায়। আল্লাহ কয় রে আজরাইল, দেরি করো না রে আজরাইল। আজরাইল পিছন থেকে একটা ভিক্ষুকের রূপ ধরিয়া কয়, সাদ্দাদ, আল্লাহু আকবার, এই সাদ্দাদ দাঁড়াও রে, কদম দিও না, অনাহার 3 দিন অনাহারে তো আছি গো। কয় জান্নাতের ভিতরে আবার ফকির আইনা কোন জায়গা থেকে রে? এই ফকিরটা কেমনে আসলো? কয় বাদশা জানি না কোন জায়গা থেকে ঢুকিয়া গেল রে, কোন জায়গা থেকে ঢুকে গেল গো? কয় এইটা কিভাবে আসলো, কিভাবে আসলো? কয় যা আছে দিয়ে দে। নতুন জামাই দেখবেন যখন গেটের সামনে ধরে, নতুন তো পকেটে যা আছে দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। কথা বলেন, কথা বলেন না। যেই মাত্র বললেন সাদ্দাদ যা আছে দিয়ে দাও, কি কি আছে এগুলো দিয়ে দাও, বিদায় করে দাও। আবার কদমটা মাত্র তার জান্নাতে দিবে না গো। এমনি করে আজরাইল আল্লাহরে কয়, আল্লাহ এই নফরমান রে তো আল্লাহ আপনি বানাইছেন, হে আল্লাহ এই নফরমান রে আল্লাহ আপনি বানাইছেন গো, আল্লাহ এত কিছু করার শক্তি তারে দিলেন, তাকে একটু দিবেননি ঢোকার জন্য? আল্লাহ কয় না না, আমি আল্লাহর জান্নাতের অস্তিত্ব নিয়ে হাত দিয়েছে সে, তারে আমি আল্লাহ কত আদর করে বানাইছি। আরে ফেরেশতারা জানোস না, তারে আমি আল্লাহ কত মায়া করে বানাইছি। তার আব্বা নাই, তার মা দুনিয়াতে নাই গো, তারে আমি আল্লাহ বাঘের দুধ খাওয়ায়া তারে আমি আল্লাহ বানাইছি। ওই বাদশার ওই বাদশারে আমি পাহাড়ের চূড়া দিয়ে জঙ্গলে পাঠাইলাম, সেখানে বাদশার হাতে তাকে আমি আইনা দিলাম। আস্তে আস্তে করে আমি আল্লাহ তারে কত বড় বানাইছি। এখন সে শেষ পর্যন্ত নিজেরই খোদা দাবি করেছে। আমি আল্লাহ তাআলা কি তখনও রাগ করে নাই, শেষ পর্যন্ত আমার জান্নাত দিয়ে হাত দিল গো। আজরাইল দেরি করো না, তার জানটা কবজ কইরা নেয়। ডাক দিয়ে কয়, সাদ্দাদ একটা কদম দিস না। কয় কে রে? কয় আনা মালাকুল মউত আজরাইল। এই সাদ্দাদ, একটা কদম আমারে দিতে পারবা না। আল্লাহ তাআলার অর্ডার চলে এসেছে, তার জানটা কবজ করে ফেলেছে। ও মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, আমরা মরবনি? এই আওয়াজ দিয়ে মরবেন, মরবেন? কারা কারা মরবেন? সবাই মরবো। আল্লাহ আমাদেরকে ইমানি মৃত্যু দান করুক। আরো জোরে বলেন না। কেমন আসছেন? কথা বলবেন? চেয়ারম্যান সাহেব
একটু আপনার অনুমতি নিয়ে একটু আমাদের একজন মেহমান চলে যাবে আর কি। সম্মানিত এলাকাবাসী, আমরা অনেক আলেম ওলামার পাশাপাশি এলাকার বিভিন্ন লোকজনকে আমন্ত্রণ করেছি আজকের এই মাহফিলে। আজকের এই মাহফিলের বিশেষ অতিথি আমাদের অত্যন্ত আপনজন, আমার খালাতো ভাই, আমাদের এই বাড়ির বাগিনা, কচুয়া উপজেলা জাতীয়তাবাদী যুব দলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব হাবিবুন নবী সুমন, আমাদের ভাগিনা হিসাবে, আমাদের এই এলাকার সন্তান হিসাবে, আমাদের আপনজন হিসাবে আপনাদের কাছে একটু দোয়া চাবে। তার কাজ আছে, অন্য জায়গায় যাবে। জনাব হাবিবুন নবী সুমনকে দোয়া চাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমাদের অতিথির কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। মাহফিলের মাঝখানে, দিনই কথার মাঝখানে আসলে আমাদের কথা বলা উচিত নয়, সেজন্য হুজুরকে বলবো ক্ষমা দৃষ্টি, সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার মামার বাড়ি হলো মনোহরপুর। আপনাদের এই বেহেশতের বাগানে এসে
ভাই
উপস্থিত হতে পেরেছি, সেজন্য মহান রাব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমাদের এই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলছে, সুন্নিয়াত নিয়ে ষড়যন্ত্র চলছে, চলছে না? আপনারা জানেন আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা হিসাবে আমরা আহলে সুন্নাতুল জামাত, তাই না? এই আহলে সুন্নাতুল জামাত নিয়ে বাংলাদেশে যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রটা আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। কারণ পতিত সরকার পতন হওয়ার পর বাংলাদেশটি একটি যেভাবে যাচ্ছিল, আমরা যারা রাজনৈতিকভাবে সহযোদ্ধা জাতীয়তাবাদী দল বিএনপি করি, আমাদেরও দায়িত্ব এই আহলে সুন্নতের পাশে দাঁড়ানো। তা আমি আমার মামার বাড়িতে এসেছি, আমার মামা আছেন এখানে উপস্থিত, আমার জন্য দোয়া করবেন। কচুয়া উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে আমি আমার নেতা ডক্টর আনম আহসান হক মিলন ভাইয়ের জন্য দোয়া চাই এবং দেশনেত্রী বেগম খালেদা জি অসুস্থ, ইনার জন্য দোয়া চাই এবং আহলে সুন্নাতুল জামাতের পক্ষে আপনাদের পাশে সবসময় থাকবো, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার এই ভাই আপনাদের ভাগিনা, তাই না? এই ভাগিনা না, আমার আপনাদের ভাগিনার কাছে আমার কিছু দাবি আছে। আল্লাহ দিলে পথ কিন্তু অনেক বড়। আমি দোয়া করি আল্লাহ এই পথ থেকে বড় বড় করে আল্লাহ এই গোটা কচুয়ার একজন অভিভাবক বানিয়ে দেয়। আমি শুনেছি দীর্ঘ বছর দূরে সরিয়ে রয়েছে, কথা বলছেন, দীর্ঘ সময়ের পরে শ্বাস নেওয়ার সুযোগ আল্লাহ করে দিয়েছে। আমাদের ভাগিনা স্টেজে দাঁড়িয়ে কথা বলেছে, আমরা খুশি না বেজার? এই আওয়াজ দিয়ে বলতে হবে, আর একটু জবান দিয়ে বলতে হবে। আমার ভাগিনার কাছে আমার কিন্তু চাওয়ার আছে, আসেনি? চাইবো মামুরা চাইবো ভাগিনার কাছে, কারণ ভাগিনা বড় হোক, মামুর দোয়া ছাড়া কিন্তু ভাগিনা আগে দেখতো না। এ কথা বলে না, দোয়া লাগবো নি, কথা বলা লাগবো নি, বেশি দেরি না, ইনশাল্লাহ দোয়া লাগবে। তো প্রিয় ভাইয়ের আমার এখন দিছে, এখন 2000 টাকা আমাদের ভাগিনা দিয়েছে আমাদেরকে। আগামী মাহফিলের জন্য আমি ভাগিনার কাছে চাই, ভাগিনা আগামী মাহফিলে যদি প্যান্ডেলের খরচটা দেয়, কথা বলেন, আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দিয়ে হাত তুলে বলতে হবে। ভাগিনার কাছে দাবি আমাদের। আপনারা উঠেন না কেন, আপনারা উঠেন না কেন, উঠেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
হাবিবুন নবী,
হাবিবুন নবী সুমন,
হাবিবুন নবী না, মোহাম্মদ হাবিবুন নবী ভাই দিয়েছে আগামী মাহফিলের জন্য পুরা প্যান্ডেলের খরচ। বলি মারহাবা। আল্লাহ তোমার কাছে গভীর রজনীতে চাইলাম, যেই জবান দিয়ে আল্লাহ অসংখ্যবার খানে কাবা চুমু খেয়েছিলাম, আয় আল্লাহ যে হাত দিয়ে খানে কাবা ধরে দোয়া করেছিলাম, আয় আল্লাহ এই জবান দিয়ে বললাম আল্লাহ আমাদের এই ভাগিনাকে আল্লাহ গোটা কচুয়ার একজন অভিভাবক বানায় দেন। আরেকটু মহব্বতে বলে দাও আমিন। আল্লাহ নেক হায়াত দারাজ করুন। হুজুরকে নিয়ে আসেন ভাই, এই হুজুরকে নিয়ে আসেন, হুজুরকে নিয়ে আসেন।